সর্বোচ্চ আদালতের রায়ে সারা রাজ্যে চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক। এই তালিকায় নাম রয়েছে মেখলিগঞ্জ ও জামালদহ তুলসীদেবী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের 10 জন শিক্ষক ও একজন শিক্ষাকর্মীর। মাথায় হাত প্রধান শিক্ষকের, প্রশ্নের মুখে বিজ্ঞান বিভাগের পঠন পাঠন।
ইমার্জেন্সি আমরা একটা প্রেসিডেন্সিয়াল মিটিং আমরা ডেকে নিচ্ছি এই সপ্তাহে, মানে এই তো নেক্সট উইক আমরা করে নেবো দুয়েকের মধ্যেই। তারপরে আমরা ভাবছি যে এই পরীক্ষাটা শেষ হলে একটা গার্জিয়ান মিটিং বা অভিভাবক সভা আমরা আবার করব। এই বর্তমান পরিস্থিতি সম্পর্কে তাদের সঙ্গে আমরা শেয়ার করবো, আমাদের মত বিনিময় করবো।
শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয়ের 9 জনের চাকরি গিয়েছে। স্কুলে চলছে পরীক্ষা। 7 জন শিক্ষক ও 2 জন শিক্ষাকর্মী না থাকায় সমস্যায় পড়েছে স্কুল কর্তৃপক্ষ।
খামতি থাকছেই, কিন্তু যে আমাদের এখন মানে এক্সিস্টিং টিচার আছে তাদের সবাই মিলে আমরা খামতিটা মেটানোর চেষ্টা করছি।
আজকে কি ওই 9 জনের মধ্যে কেউ এসেছে স্কুলে?
না না, আজকে কেউ আসেনি ওরা।
প্রশ্নের মুখে ধূপগুড়ি শহরের 11 নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুল। সম্প্রতি মৃত্যু হয়েছিল স্কুলের একমাত্র শিক্ষকের। অন্য স্কুলের এক শিক্ষিকাকে সাময়িকভাবে দায়িত্ব দেওয়া হয়েছিল স্কুল চালানোর জন্য। এদিকে স্কুলে ছিলেন এক গ্রুপ ডির কর্মী। সুপ্রিম কোর্টের রায়ে চাকরি হারিয়েছেন তিনি। স্কুল চালানো নিয়ে সংকটের মুখে পড়েছেন শিক্ষিকা।
আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি মানে এই 2016-র যে পুরো প্যানেলটা বাতিল হলো তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না, কোনো শিক্ষাকর্মীও রইলেন না, আর শিক্ষকও রইলেন না। আমি পার্শ্ববর্তী স্কুল থেকে এসেছি, আমাকে সাময়িক কালের জন্য জাস্ট দেখাশোনার জন্য আনা হয়েছে। মানে আমিও স্কুলের নই।
ধূপগুড়ি মহকুমার বেশ কয়েকটি স্কুলের একাধিক শিক্ষক, অশিক্ষক কর্মী নিয়োগ বাতিল। এর মধ্যে রয়েছে দুরামারি চন্দ্রকান্ত হাই স্কুলের 8 জন শিক্ষক, বিদ্যাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুলের 8 জন শিক্ষক, ধূপগুড়ি হাই স্কুলের 4 জন শিক্ষক ও 2 অশিক্ষক কর্মচারী।
যে সেই একটা পার্টিকুলার ইয়ারের টোটাল প্যানেলটা খারিজ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে সেটা যদি হয়ে থাকে তাহলে তো সমস্যা তো হবেই, বিশেষ করে আমাদের স্কুলের অফিস স্টাফ নিয়ে, ক্লারিক্যাল স্টাফ নিয়ে তো সমস্যা হবে।
দুর্নীতি হয়েছে হয়তো, অবশ্যই দুর্নীতি হয়েছে বলেই আজকে এইরকম ব্যাপারটা হয়েছে, কিন্তু দুর্নীতি সবাই তো করেনি, কিছু সংখ্যক মানুষ দুর্নীতি করেছে, কিন্তু মেজর পার্সেন্টই দুর্নীতি কিন্তু করেনি। সেই অল্প সংখ্যক মানুষের জন্য আমরা সাফার কেন করব।
মালদার পাকুয়াহাটের আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠন প্রশ্নের মুখে। সুপ্রিম কোর্টের রায়ে 8 জন শিক্ষক শিক্ষিকা এবং 2 জন শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল হয়েছে।
যে আমার এতগুলো স্টুডেন্ট, এতগুলো ঘরে আমি কিভাবে পরীক্ষা ব্যবস্থাটা চালাবো, মানে 8 জন, তার সাথে সাথে গ্রুপ ডি 2 জন, মানে গ্রুপ ডি ছাড়া আমার এই যে ঘন্টা দেওয়া, তারপরে ঘরের চাবি খোলা, এইগুলো মানে কাকে দিয়ে করাবো, আমি এখন খুব চিন্তায় পড়ে গেছি।
প্রশ্নের মুখে রাজ্য সরকারের অধীন স্কুলগুলির পঠন পাঠন, মাথায় হাত প্রধান শিক্ষকের, শঙ্কিত অভিভাবকরাও।
Bureau report, NKTV Bangla.